আসসালামু আলাইকুম, welcome to my Tarinsvlog. আজকে একটা ইউনিক মিষ্টির রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা সব সময় অনেকে অনেক রকম মিষ্টি খেয়েছেন, বাট আজকের আমার এই মিষ্টির রেসিপিটা একদম ইউনিক। আপনারা এই রেসিপিটা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। এই রেসিপিটা এত বেশি সহজ বানাতে, খেতে কিন্তু অনেক বেশি মজা। তো চলুন দেখে নিই ইউনিক মিষ্টির রেসিপি। তো এই মিষ্টিটা বানানোর জন্য আমি প্রথমে এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, এর সাথে দুই টেবিল চামচ সুজি অ্যাড করেছি এবং তিন টেবিল চামচ ময়দা অ্যাড করে দিয়েছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডার ইউজ করার চেষ্টা করবেন, বেকিং সোডা নয়। এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। আপনারা চাইলে ঘিটা গলিয়েও ব্যবহার করতে পারেন, আবার এরকমও ব্যবহার করতে পারেন। আবার চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। সব উপকরণ দেওয়ার পর একটা আমি হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ডলে ডলে মিক্স করে নিতে পারেন, তো যার যার সুবিধা মতো। এখন আমি সব উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন আমি লিকুইড দুধ দেব। এটা নর্মাল টেম্পারেচার আমি রেখেছি, এর থেকে একটু একটু দিব, যতটা লাগে ততটা দিয়ে আমি একটা do ready করে নিব। একসাথে সবগুলা দিলে সেক্ষেত্রে কনসিস্টেন্সি বোঝা যাবে না, যার কারণে এটা পারফেক্টলি হবে না। তো সেই জন্য আমি একটু একটু দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। ডোটা রেডি করা হয়ে গেছে। এখন এটা আমি পাঁচ মিনিটের জন্য একপাশে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, এটা একটু শক্ত হয়ে গেছে। আগে আটালো ছিল, এখন শক্ত হয়ে গেছে। এখন এর থেকে আমি ছোটো ছোটো করে মিষ্টি শেপ দিয়ে মিষ্টিগুলো রেডি করে নিব। আমি মিষ্টি শেপগুলো কীভাবে দিচ্ছি আপনারা দেখতেছেন। এই মিষ্টিগুলো বানাতে কিন্তু অনেক বেশি সহজ, যে কেউ সহজে এই রেসিপিটা বানিয়ে খেতে পারে। হাজার হাজার টাকা দিয়ে আমরা দোকান থেকে কিনে খাই, বাট দোকান থেকে কিনে খেতে হবে না, নিজেরা যদি বাসায় বানিয়ে খেতে পারি দোকান থেকে কেনার কোনো প্রয়োজন নেই। তো আমি আরও একটা কয়েকটা মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই মিষ্টিগুলো কিন্তু খেতে অনেক বেশি টেস্টি, যে কেউ একবার দেখলে খুব সহজে এই রেসিপিটা বানাতে পারবে।
তো আস্তে আস্তে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এখন সব মিষ্টিগুলো রেডি হয়ে গেছে, আমি চুলায় চলে যাব। তো চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। ফ্রাই প্যানে যখন তেলটা কুসুম গরম হয়ে আসছে, এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিছি। তেলটা অনেক বেশি গরম হতে পারবে না, মিডিয়াম টু লো হিটে রেখে কুসুম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিলে পারফেক্টভাবে কুক হবে। গরম তেলে দিলে উপর থেকে পুড়ে যাবে, বাট ভিতর থেকে কুক হবে না। এদিকে মিষ্টি হোক, অপর দিকে আমি মিষ্টির জন্য একটা শিরা রেডি করি। এর জন্য আমি এক কাপ পানি দিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যানে, দুইটা এলাচ দিয়েছি এবং এক কাপ চিনি দিয়েছি আর একটু করে জাফরান দিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে আমি শিরাটা রেডি করে নিচ্ছি। শিরা বানানোর ক্ষেত্রে একতার দুতার হওয়ার কোনো দরকার নেই, জাস্ট ব্লক উঠে চিনিটা মিশে গেলে হবে। এখন চিনিটা মিশে গেছে, মিষ্টিটাও কুক হয়ে গেছে। আমি শিরার মধ্যে মিষ্টিটা দিয়ে দিয়েছি। মিষ্টিটা দেখলেন তো কালারটা কত সুন্দর এসেছে। এভাবে আমি কয়েক ঘন্টা রেখে দিব, তারপর পরিবেশন করব আপনাদের সামনে। তো মিনিমাম চার ঘন্টা পর আমি ফিরে এসেছি, মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো একটা প্লেটে নিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভিতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।